সুকান্ত স্যার।
বলবেন, হ্যাঁ।
শচীরানী মণ্ডল, গোপালনগর বাড়ি। ডাক্তার এসেছে আমাদের বাড়ি চোখের জন্যে, সর্দি কাশি জন্যে এসেছে। আর আমাদের আগে শাড়ি দিয়েছে, আর ডিশ বাসন ডিশ দিয়েছে, সব খাবার খাবার দিয়েছে। আর এখন কম্বল দিয়েছে।
কারা দিচ্ছে?
সংস্থা থেকে দিচ্ছে।
কারা দিচ্ছে?
সংকল্প ট্রাস্ট থেকে দিচ্ছে।
জোরে বলবেন, হ্যাঁ, বলুন।
নাম বলবো? কালীপদ মণ্ডল, গ্রাম গোপালনগর। এই জায়গাটা আমাদের ক্লাব ঘর করবো করবো, খুব অসুবিধা ছিল, করতে পারিনি। এখন সংস্থা থেকে ঘরটা দিয়েছি। তারা এই কম্বল টম্বল ডিশ এটা সেটা দান করতেছে। এখানে সংস্থান অনেক কিছু উদ্বোধন করতেছে। তারপর একটা কেজি স্কুল করে দেবে, তারপর সংস্থাটা কালী মন্দির করে দেবে। এইগুলো করে দেওয়ার কথাবার্তা হয়েছে, এগুলো করে দেবে। আর সংস্থা থেকে দান করেছি। আমি জমিদাতা, এই সংকল্প জমিটা দান করতেছি। দাতা।
আরেকটু জোরে।
সংকল্প ট্রাস্ট।
আরেকটু জোরে।
আচ্ছা।
আপনি কে?
আমি জমিদাতা, এই জমিটা দান করেছি ট্রাস্ট।
কাকে দান করেছেন?
ট্রাস্টে দান করেছি।
কোন ট্রাস্ট?
সংকল্প ট্রাস্ট।
নাম?
রিনা সর্দার।
জোরে।
রিনা সর্দার।
গ্রামের নাম?
গোপালনগর।
আজকে এখানে কি হচ্ছে?
আজকে এখানে দাদা ভাইরা এসেছে বাইরে থেকে, আমাদের খুব সুবিধা হচ্ছে, ওষুধপালা দিচ্ছে, এই সে আমাদের অনেক কিছু দিয়েছে, এই যে কম্বল, এই তো অনেক আছে।
সুজি দিয়েছে, সয়াবিন দিয়েছে, এই যে বাসন দিয়েছে, সাবান দিয়েছে, বিস্কুট দিয়েছে।
কারা দিয়েছে এগুলো?
সংকল্প এনজিও থেকে দিয়েছে দাদা ভাইরা। এই মেডিসিন, এই যে মেডিসিন, এই যে ওষুধ দিয়েছে, এই যে ওষুধ।
নমস্কার, আমি Adyashakti human welfare research development ট্রাস্টের পক্ষ থেকে এখানে বলতে এটা পূর্ব গোপালনগর, দক্ষিণ 24 পরগনার একটা প্রত্যন্ত গ্রাম। এখানে মূলত স্বাস্থ্য এবং শিক্ষা দুটো খুব পিছিয়ে পড়া একটা গ্রাম। তা সেই সূত্রে আমরা এসেছি আরও দুটো এনজিওর পক্ষ থেকে এবং আমরাও এখান থেকে ডেভেলপমেন্ট, যাতে আমরা আমাদের তরফ থেকে কিছু করা যায় এবং সরকার গভর্নমেন্টের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে এখানে ওই প্রোগ্রামগুলো বা আমাদের নিজস্ব প্রজেক্টগুলো যে ইমপ্লিমেন্ট করার জন্য এখানে আমরা করতে এসেছি। এবং তার সাথে সাথে এখানে সংস্কৃতি এবং শিক্ষা খুব নিম্নমানের। আফটার অল নিম্নমান বলতে এখানে যোগসূত্রটা কম, সেই জন্যে আমরা সেই মূল স্রোতের সঙ্গে যোগসূত্রটা স্থাপন করার জন্য আরও কিছু প্রজেক্ট এখানে চালু করতে আমরা চাইছি। তো আপনারা সঙ্গে থাকুন এবং স্থানীয় মানুষগুলোর আমাদের যদি সহযোগিতার সঙ্গে আমরাও সঙ্গে থেকে যদি এটা আমাদের ঐকান্তিক প্রচেষ্টা সফল করতে পারি, তাহলে এটা সর্বাঙ্গীন মঙ্গল হবে। নমস্কার।
নমস্কার, আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার। আমি এসেছি আজকের গোপালনগর, এখানে যে মন্দির আছে এবং এখানে চক্ষু শিবির এবং ফ্রিতে মেডিকেল ক্যাম্প। এখানে আমরা যৌথ উদ্যোগে আদ্যাশক্তি ট্রাস্ট এবং সংকল্প ট্রাস্ট, আর আমি রক্তের বন্ধনে সমাজবন্ধু পূর্ণিমা ক্লিনিক অ্যান্ড টেলিকম, এছাড়াও আমার সঙ্গে রয়েছে আলোর দিশা। আমি বেশি দীর্ঘায়িত করব না, বলতে চাচ্ছি এখন যে সমাজের মধ্যে আমাদের এই যে পিছিয়ে পড়া মানুষদের কাজ নিয়ে আমরা আছি, অনাথ, প্রতিবন্ধী, থ্যালাসেমিয়া, বৃদ্ধা, এদের নিয়ে আমরা এই চারটে ট্রাস্ট আমরা যৌথ উদ্যোগে আমরা কাজ করছি। আমাদের সঙ্গে আপনারা এগিয়ে আসুন, এই বলে আমার বেশি বক্তব্য করলাম না, এই পর্যন্ত সমাপ্ত করলাম।
আমার নাম সুশান্ত হালদার। এই জমিটা আমার জামাইবাবু কালীপদ মণ্ডলের। ওই জমিটা সংকল্প ট্রাস্ট এই সংস্থায় দান করেছেন। এখানে আমাদের ক্যাম্প হয়েছে, একটা ওই চোখের ক্যাম্প হয়েছে একটা, আর জেনারেল যত রুগীপত্র আছে তাদের জন্য একটা ক্যাম্প হয়েছে। এখানে রুগীপত্র প্রচুর সবাই দেখাশোনা করছে, রুগীপত্র ওষুধপত্র পাচ্ছে এবং যারা এই সংস্থায় যুক্ত হয়েছে তাদেরকে শাল এবং আরও আসবাবপত্র জিনিসপত্র দিয়েছেন ওনারা। আর এক ভদ্রলোককে, খুব গরিব মানুষ, তার একটা ভালো শীতের কোট দিয়েছে। এই শুরু করেছে এখান থেকে 10টা দিয়ে আমাদের শুরু করেছে, এখনো চলছে, এখনো রুগী আছে। এগুলো ওনারা কমপ্লিট করবেন বলছেন।
এইটুকু আমার বক্তব্য। সংকল্প ট্রাস্ট এই সংস্থাকে আমরা শ্রদ্ধা জানাই। আগামী দিনে প্রতি সপ্তাহ একবার কি দুবার ডাক্তার এসে বসুক, গ্রামের গরিব মানুষদের দেখাশোনা বা ওষুধপত্র দিক, বা এখানে একটা ভালো মন্দির আছে, আশা করব ওনারা এই মন্দিরটা একটু বাড়িয়ে ভালো করে তুলুক, এই আশা নিয়ে ওনাদের কাছে আবেদন করছি। এখানে আমাদের সংকল্প ট্রাস্টের যা উদ্দেশ্য বা আমাদের সঙ্গে যা প্ল্যানিং করেছে, এখানে একটা বৃদ্ধাশ্রম হবে। হ্যাঁ, গরিব দুঃখী মানুষ যারা আছে তারা অনেক সুযোগ সুবিধা পাবে। এই নিয়ে আমাদের একটা পরিকল্পনা চলছে।